পবিত্র ঈদুল আজহা উপলক্ষে নোয়াখালী জেলার সোনাইমুড়ি উপজেলার চাষীরহাট গ্রামে সকল শ্রেণী পেশার মানুষের মাঝে উৎসবের আনন্দ ছড়িয়ে দিতে নেওয়া হয়েছে এক ব্যতিক্রমধর্মী মানবিক উদ্যোগ। হেজবুত তৌহিদের ইমাম হুসাইন মোহাম্মদ সেলিমের উদ্যোগে চাষীরহাট শহীদি জামে মসজিদের সার্বিক ব্যবস্থাপনায় গ্রামের শত শত অসচ্ছল পরিবারে পৌঁছে দেয়া হয়েছে কোরবানির গোশত। উল্লেখ্য, শহীদি জামে মসজিদের পাশে গড়ে ওঠা একটি বিশাল গরুর খামার থেকে স্থানীয় ক্রেতারা অত্যন্ত সন্তুষ্টির সাথে কোরবানির গরু ক্রয় করেছেন। কিন্তু যারা দিনমজুর, কৃষক কিংবা শ্রমজীবী মানুষ, আর্থিক অসচ্ছলতার কারণে কোরবানি দিতে যারা অপারগ, তাদের কথা ভোলেননি খামার কর্তৃপক্ষ। এসব পরিবারের সদস্যরা অন্তত ঈদের দিনে যেন তৃপ্তি সহকারে দুবেলা খেতে পারেন, এমন ভাবনা থেকে হেজবুত তৌহিদের স্থানীয় দরিদ্র সদস্যদের বাড়িতে মসজিদ কমিটির সহযোগিতায় প্রতি পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী 2 থেকে 5 কেজি করে গরুর মাংস পৌঁছে দেওয়া হয়েছে। এই উদ্যোগে সহায়তা করতে শহীদি জামে মসজিদের সামর্থ্যবান মুসল্লিদের অংশগ্রহণে একটি তহবিল গঠন করা হয়। যারা সামর্থ্যবান ছিলেন তারা টাকা দিয়ে গোশত সংগ্রহ করেছেন। ফলে পুরো গ্রামে হেজবুত তৌহিদের কয়েকশো পরিবারের হাজারো সদস্য এই মহতী উদ্যোগের সুফল পেয়েছেন। যেখানে সমাজে এক টুকরো গোশতের জন্য মানুষকে দ্বারে দ্বারে ঘুরতে হয়, সেখানে চাষিরহাটের মানুষেরা পেয়েছেন সম্মান, ভালোবাসা ও উৎসবের প্রকৃত অনুভূতি। হেজবুত তৌহিদের এই মানবিক ও সমন্বিত প্রয়াস নিঃসন্দেহে গ্রামীণ সমাজে কোরবানির প্রকৃত তাৎপর্য তুলে ধরেছে।